হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সো প্রতিবারের মতো আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। সো অবশ্যই আপনারা আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। সো দেরি না করে চলুন আমরা মোবাইল স্ক্রিনে সরাসরি চলে যাই।
আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সিগন্যাল অ্যাকাউন্ট ওপেন করবেন। তার জন্য প্রথমে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে সিগন্যাল লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপস শো করবে, সিগন্যাল প্রাইভেট মেসেঞ্জার। জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করবেন। অলরেডি আমার অ্যাপসটি ডাউনলোড দেওয়া শেষ। এখন আমি এখন আমি সিগন্যাল অ্যাপসের মধ্যে প্রবেশ করব। তার জন্য আমি সিগন্যালে ক্লিক করলাম। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর ফার্স্ট অফ অল আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কন্টিনিউ নামে যে অপশন আছে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আবার একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা আপনাদের সামনে এরকম একটি পপ আপ মেনু আসবে। জাস্ট অ্যালাউ করে দিবেন, প্রত্যেকটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আমার এই ম্যানুয়ালে আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা চলে আসছে। জাস্ট আপনি নাম্বার চেঞ্জ করলে চেঞ্জ করতে পারবেন, অথবা আমি নেক্সটে ক্লিক করলাম। এরপর নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে আপনাকে চেক করতেছে আপনি রোবট কিনা। জাস্ট এখানে যে লেখাটা আছে সেটার সাথে মিল রেখে আপনারা সিলেক্ট করে সিলেক্ট করে দিবেন। এরপর একটি ওটিপি আসবে। আমার ওটিপিটা অটোমেটিকলি বসে গেছে। ওটিপিটি দেওয়ার পর এখানে আমার নাম অটোমেটিকলি চলে আসছে। আপনি চাইলে নামটি চেঞ্জ করতে পারেন অথবা এই নামটি রাখতে পারেন। সো আমি আমার নামটি চেঞ্জ করে দিচ্ছি। আমি নামটি দেওয়ার পর আমি চাইলে এখান থেকে একটি পিকচার অ্যাড করতে পারি অথবা পরেও করতে পারি। আমি এখন পিকচার অ্যাড করছি না, আমি পরবর্তীতে দেখাবো। নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে একটি পিন সেট করার কথা বলছে। আপনি যে কোনো একটা পিন সেট করে দিবেন। ফোর ডিজিটের পিন দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখানে আবারও সেম পিনটা দেওয়ার জন্য বলছে। আপনি যে আগে যে ফোর ডিজিটের পিন দিয়েছেন সেই পিনটা আবার দেওয়ার জন্য বলছে। আমি পিনটি দিয়েছি, এখন নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারছেন অলরেডি আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আপনাদের ফ্রেন্ডদের মধ্যে যদি কারো সিগন্যাল অ্যাপস থেকে থাকে, অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন। জাস্ট পেন আইকনে একটি ক্লিক করবেন। এখানে।
তাহলে এখানে শো করবে। এখানে আপনি নিউ গ্রুপও ক্রিয়েট করতে পারেন অথবা যে যে কোনো ফ্রেন্ডকে ইনভাইটও করতে পারেন। যে নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ডস, আপনি চাইলে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন অথবা এখানে নিউ গ্রুপও ক্রিয়েট করতে পারেন। এখানে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রোফাইল আইকন, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের মতো করে এখান থেকে সেটিং করে নিতে পারেন। আপনার প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এডিট ফটো লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকেও পিকচার অ্যাড করতে পারেন অথবা এই যে আইকনগুলো আছে এখান থেকেও আপনারা চাইলে দিতে পারেন। সো আমি গ্যালারি থেকে আমার গ্যালারি থেকে আমি একটি পিকচার অ্যাড করব। এভাবে আপনাদের সামনে অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। এখান থেকে আমার পিকচার একটি সেট করে দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করলাম এবং আমি আমার ইচ্ছামতো একটু বসিয়ে দেব। সো পিকচারটি সিলেক্ট করার পর জাস্ট সেভে ক্লিক করে দিবেন। তো আমার পিকচারটা অ্যাড হয়ে গেল। খুব ইজিলিভাবে আপনারা দেখতে পারলেন যে সিগন্যাল অ্যাপস কিভাবে লগ ইন করবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে।
সো গাইজ, এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটি আপনাদের একটুমাত্র উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।